বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যে গাভীটি দেখতে পাচ্ছেন এই গাভীটা আমাদের হিটে আসছে, এটা হচ্ছে জার্সি ক্রস। তো এটাকে আজকে আমরা বীজ দিব আর কি। তো বীজ সম্পর্কে আসলে দেওয়া বা আপনার এই সম্পর্কে অনেক মানে গাভী হিটে আসা সম্পর্কে অনেকেরই অনেক কিছু ভুল ধারণা আছে। এই ভুল ধারণাগুলো ভাঙার চেষ্টা করব আজকে, মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন আর কি। তো আমরা যথারীতি সবসময় ব্রাকের বীজ দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে যে আমাদের ব্রাকের বীজে যতগুলা বাছুর জন্ম নিচ্ছে সবগুলা মোটামুটি ভালো মানের বাছুর হয়েছে আর কি। তো এই ভাই আমরা সবসময় ওনাকে দিয়ে এই বীজ দেই। তো যাই হোক, এটা হচ্ছে যে অনেকেই মনে করেন যে আপনার কখন হিটে আসলে গরুকে কখন বীজ দিতে হবে, এটা নিয়ে অনেকে ধোঁয়াশার ভিতরে থাকেন আর কি। তো আমরা মূলত যদি দেখি যে ভোর ছয়টার দিকে বা খামারে ঢুকি আমরা সাধারণত, তো তখন যদি আমাদের গাভীকে দেখি যে গাভীটা হিটে আসছে, সেক্ষেত্রে আমরা আসরের পর পর বা মাগরিবের একটু আগে আমরা গাভীকে বীজ দিই। আর কখনো যদি দেখি যে আপনার দেখা গেছে বিকেল দিকে বা সন্ধ্যার দিকে গাভী হিটে আসছে, সেক্ষেত্রে পরদিন সকালে ভোরে দেখা গেছে ছয়টা বা সাড়ে ছয়টা এর ভিতরে আমরা বীজ দিই আর কি। তো মোটামুটি আমাদের কনসেপ্টের হার মোটা অনেকটাই ভালো, এই কারণে আমরা এই সময়টাকেই মেনটেন করি সব সময়। তো মূলত হচ্ছে যে অনেক সময় দেখা গেছে আপনার বীজ দেওয়ার আগে যদি আপনি মনে করেন যে আপনার গাভী মানে টোটাল হিটে আসছে বা আপনার কোনোভাবে সন্দেহ থাকে, সেক্ষেত্রে আপনি যেই এআই কর্মী আছে ওনাকে বলে দিতে পারেন যে ভাই আগে আপনি চেক করে নেন, চেক করে যদি জরায়ুর মুখ খোলা থাকে সেই ক্ষেত্রে আপনি বীজ দিবেন। বা অনেক সময় দেখা গেছে আপনার যখন ভিতরে হাত দিয়ে আপনার যেই কাঠিটা দিয়ে বীজ দেয় আর কি, ওইটা যদি আপনার প্রস্রাবের রাস্তা দিয়ে দেয় তখন আপনার নর্মালি দেখা গেছে আপনার মিউকাস ভাঙতে থাকে আর কি। তো যদি মিউকাস ভাঙে তাহলে মোটামুটি গাভী ভালো পরিমাণে হিটে আছে, সেক্ষেত্রে আপনি গাভীকে বীজ দিলে কনসেপ্ট করার চান্স থাকে আর কি। আর আরেকটা হচ্ছে যে অনেকেই কি করেন যে দেখা গেছে সকালে দেখছেন আপনার গাভী হিটে আসছে, এরপরে হচ্ছে যে আপনি বীজ দিবেন, সে কারণে গাভীর দুপুরের খাবার বা এরপর থেকে পুরো খাবারই আপনি বন্ধ করে দেন। মানে মনে করেন যে কি যে গাভী মনে হয় খালি পেটে থাকলে গাভী কনসেপ্ট করবে, এ কারণে অনেকে খাবার বন্ধ করে দেয়। আবার অনেকে কি করে যে বীজ দেওয়ার পরেও দেখা গেছে এক সপ্তাহ দশ দিন ধরে গাভীকে মানে ভালোভাবে খাবার দেয় না, টোটালি কোনো রকম শুকনো খড় দিয়ে আর সাদা পানি দিয়ে দেয় আর কি। আসলে এগুলো হচ্ছে টোটালি ভুল ধারণা। আমাদের কোনো গাভীকে আমরা আসলে যখন সকালবেলা আমরা দেখি যে হিটে আসছে, আমরা ওর যথারীতি যতটুকু খাবার দেওয়ার দরকার বা প্রত্যেকদিন যা দেই রেগুলার তাই দিতে থাকি। আর হচ্ছে যখন আপনার দেখা গেছে আপনার সন্ধ্যার পরে বা সন্ধ্যার আগে একটু আগে বীজ দিবে, তো আমরা যেহেতু সাধারণত দুপুরবেলা আমাদের গাভীকে আড়াইটার দিকে খাবার দেই, তো আমরা তখনও গাভীকে কোনো খাবার কম দেই না আর কি। আমরা যথারীতি যতটুকু খাবার দেই তাকে সবসময় ওইভাবেই দিতে দিয়ে যাই। আর হচ্ছে যে আপনার আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে অনেকে কি করে যে বীজ দেওয়ার পরে দেখা গেছে সারা রাত্র বা দেখা গেছে দুই চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর্যন্ত গাভীটাকে দাঁড় করিয়ে রাখে। আসলে এগুলো সম্পূর্ণ হচ্ছে যে ভুল ধারণা। আপনি আমার যতটুকু জানা সেটা হচ্ছে যে একটা গাভীকে সিমেন্ট দেওয়ার পরে ওর সর্বোচ্চ তিরিশ সেকেন্ড বা দশ সেকেন্ড সময় লাগে ওর জরায়ুতে ওই আপনার শুক্রাণুটা পৌঁছইতে আর কি। তো আমরা কি করি যে যথারীতি দেখা গেছে বীজ দেওয়ার পরে দেখা গেছে আপনার ঘন্টা খানেক পর্যন্ত বা দেড় ঘন্টা পর্যন্ত আমরা গাভীটাকে এভাবে বেঁধে রাখি যাতে কি সে শুইতে না পারে। তো যাই হোক, এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই ভালো লাগছে, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করুন।